বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর রিক্ত আছি ভালো। আর Probasher Ghor আরও আর একটা ব্লগ নিয়ে আমি সাথী ইংল্যান্ড থেকে চলে এসেছি। আমরা আজকেও বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। রিক সকালবেলা ডিউটি থেকে এসে, মানে ওর নাইট ছিল, ব্রেকফাস্ট করে ঘুমিয়ে নিয়েছে, তাই আছে একটু ফ্রেশ ফ্রেশ তাজা তাজা। তাই তাজা মন নিয়ে তাজা শরীর নিয়ে আমরা এখন যাচ্ছি আর একটা ক্যাসেলের খোঁজ। অ্যাকচুয়ালি এইখানে চার চার ক্যাসেল এত বেশি আছে, আর সেগুলো না অনেক অনেক বছর আগে, মানে ধরে নাও একটা টাইমে এখানকার হিস্ট্রি বলে এই জায়গাটা ছিল রোমানদের হাতে। তো সেই রোমানিয়ারা এখানে কিছু মানে এরকম ধরনের ক্যাসেল বা চার্চ এরকম তৈরি করে রেখেছে। তো এখন দেখো সূর্য ওইদিকে বলে হয়তো অন্ধকার লাগছে, তো সেইগুলো এখন ওরা মানে এখন ইংল্যান্ডের লোকজনেরা সেগুলোকে আবার নতুন করে মানে ঠিকঠাক করে টুরিস্ট স্পট বানিয়ে দিয়েছে। তো চলো এরকমই আরেকটা জায়গার হদিশ পেয়ে গেছি। তো এখন তো ঠান্ডা সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা আজকে যখন উঠেছিলাম প্রতিটা ছাদে মানে আমার ছাদেও সেরকম মোটা হয়ে বরফ পড়ে, কিন্তু বেলা যত গড়াচ্ছে সূর্যের মানে তাপটা একদম ক্লিয়ারলি এসে পড়ছে বলে অতটা আর বুঝতে পারছি না। আমরা কিন্তু আজকে যাব বাসে। তো এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, অনেক পুরনো, একটা ভিডিও আছে তার, কোনোদিনও অবশ্যই সুযোগ পেলে ভিডিওটা পোস্ট করব। ওটাকে বলে আলেকজান্দ্রিয়া ব্রিজ। তো আমরা ওই ব্রিজ এখানে এগারো নম্বর নেই, তো আমরা আজকে ওইখান থেকেই ওই বাসটা হয়ে চলে যাব। তোমাদের হিলটন ক্যাসেলের আগে একটা ভিডিও দিয়েছি, তো ওটাতে তো আমরা ঢুকতে পারিনি। আজকে আমরা ওইটাই টার্গেট নিয়ে যাচ্ছি যে আমরা হিলটন ক্যাসেলের ভেতরে ঢুকবো। এবার সেটা আবার আড়াইটের সময় যাবে বন্ধ হয়ে। আর এখন এখানে অলমোস্ট দেড়টা বাজে, জানি না বাসটা টাইম মতো পেলে হয়তো পৌঁছাতে পারবো, কারণ বাস এখন পেলে আমাদের আধ ঘন্টা লাগবে হিলটন ক্যাসেল পৌঁছাতে। আর আরেকটা যেটা যেটা সেন্ট মার্টিন চ্যাপেল এরকম কিছু একটা নাম আছে, তো আমরা গিয়ে জানতে পারবো। তো সেটা তোমার ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে, মানে পাঁচ সাত মিনিট এরকম, তো ওটাও চলে যাবো। এখন তো আপাতত মানে ওই যাতে ক্যাসেলটা খোলা পাই তার জন্য বাস বাসে যাবো। এটা অ্যাকচুয়ালি বাসে যাওয়ার রাস্তা নয়, ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু আমরা বাসেই যাব। আর ওখানে আসবার সময় তো হেঁটেই চলে আসবো। আসবার সময় তো বলেইছিলাম ওখান থেকে জঙ্গলের রাস্তাটা খুব সুন্দর ছিল, তো পারলে জঙ্গলের রাস্তাটাই ধরে নেবো, নিয়ে চলে আসবো। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ দেখো, বলেছিলাম না যে এর পরের দিন যেদিন ক্যাসেলে যাব জঙ্গলের রাস্তা দিয়েই যাব, মানে আগের দিন যেখানে আমাদের গুগল ঢুকিয়ে দিয়েছিল সেইটা আমরা যেতে পারিনি, কারণ সেই সময় অন্ধকার হয়ে গেছিলো। আর আজকে আলোয় আলোয় যাচ্ছি, তবু জঙ্গলের ভেতরটা একটু বেশি অন্ধকার। চলো তাও এই রাস্তাটাই ধরবো। সেই হিলটন ডেনে পন্ড, ভুতুড়ে পুকুর ঘুরতে এসেছিলাম, আর এই হলো রাস্তাটা। আর আজকে পাখির খাবার আনতে গেছি ভুলে।
সত্যি।
দেখো দুপাশটা এরম ঘন জঙ্গল, আর তার মাঝখানে দিয়ে রাস্তাটা। এইদিকের গাছগুলোতে এসে গেছে ফুল, কিন্তু আমাদের ওদিকগুলোতে এখনো এত আসেনি। এখানে দেখো অনেক ফুল এসে গেছে গাছগুলো, পুরো সাদা গাছ হয়ে গেছে। এই যে এটা আরেকটু চলে যাচ্ছে জঙ্গলের রাস্তা। দেখো, চলো তাড়াতাড়ি যাই, নইলে আবার এই ক্যাসেলটার দরজা যাবে বন্ধ হয়ে। দেখো কি ফুল ফুটেছে গাছগুলো। আর এখানে এলে না খুব পাখির ডাক শোনা যায়। একটা সাইডে তাও একটু বাড়িঘর আছে, আর একটা সাইডে যতদূর চোখ যায় শুধুই জঙ্গল। দেখো এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর ওপর দিয়ে উঠে উড়ে যাচ্ছে একটা প্লেন, দেখেই শুধু মনে হয় আবার কবে বাড়ি যাব। দেখো গাছের মাঝখানে ছোট্ট একটা পাখির বাসা, আর তার থেকে একটা ছোট্ট পাখি উড়ে গেল। কি সুন্দর পাখির বাসা, কি ফুল ধরেছে গাছগুলো শুধু দেখো। দেখো বলেছিলাম না এরপরে যেদিন আসবো পার্কটাও একসাথে ঘুরিয়ে দেবো। তো এই আরো জঙ্গলের রাস্তা, এইগুলো দিয়েও চলে যাওয়া যায়, কিন্তু যখন আমরা ফিরবো তখন আর এই রাস্তা দিয়ে ফিরবো না, কেননা অন্ধকারে এই রাস্তাটা তখন আর যাওয়ার মতো যোগ্য থাকবে না। এই যে একটা চিলড্রেন পার্ক, সব বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জিনিস। দেখো সামনে দেখা যাচ্ছে ক্যাসেল। আমরা পৌঁছে গেছি হিলটন ক্যাসেল, আর এটা ঢোকার মুখেরই সাইনবোর্ডটা। এই যে আমরা এখান দিয়ে ঢুকবো, আর এই যে সামনে ক্যাসেল। তোমাদের একবার পুরো ভিউটা দেখিয়ে দিই।
অনেক দূরে হোক।
এই যে এসে পড়েছি একদম ক্যাসেলের সামনে। আর দেখো এই দিকটা পুরোটা বসার জায়গা। এই যে চলো এবার আমরা ঢুকে যাই ক্যাসেলের ভেতরে। এই দেখো এইগুলো ভেতরে ঢুকেই দেখতে পেলাম, এগুলো আগেকার দিনে বিয়ার আনা হতো। আমরা ভেতরে তো ঢুকে গেলাম, কিন্তু জানো তো গিয়ে জানতে পারলাম না আজকেও যাবে না ঢোকা। আর টিকিট বুক করে অনলাইনে তবেই ঢুকতে হবে, মানে নিচেটা হচ্ছে ক্যাফেটেরিয়া, সেখানে আমরা গিয়ে জানতে পারলাম। কিছু পুরোনো দিনের দেয়ালগুলো দেখতে পেলাম, কিন্তু ওপরে যাওয়ার সিঁড়ি বন্ধ, বললো ওটা অনলাইন বুকিং করতে হবে। আর জানো তো আমরা এসে অনলাইন বুকিংয়েরও চেষ্টা করলাম, কিন্তু নেক্সট থ্রি মান্থ তার কোনো ডেটই আমরা পেলাম না। মনটা আবার হয়ে গেল ভীষণ খারাপ, কেননা এত কাছে এসেও পারলাম না ঢুকতে। অবশ্যই টিকিট করে তিন মাস বাদে আসবার চেষ্টা করব। এখনও গিয়ে বারবার দেখব, যদি কোনোদিনও কোনো স্লট খালি পাই অবশ্যই সেখানে আসব, এখানে তখন তোমাদেরও নিয়ে আসবো। আর দেখো এটা ছিল হিলটন ফ্যামিলিদের তৈরি, আর উইলিয়াম হিলটন একজন ভীষণ রিচ ফ্যামিলি থেকে বিলং করতেন, যার নামে কিন্তু হয়েছে এই সম্পূর্ণ হিলটন শহরটা। আর এটা কিন্তু ওনারই তৈরি, মানে তখনকার দিনে তিনি ছিলেন জমিদার। আর দেখো এটা কিন্তু এই চোদ্দোশো বছর চোদ্দোশো বছরের বানানো হলেও মাঝখানে এটার অবস্থা খারাপ হয়ে যাওয়ার ফলে এর মধ্যে কিছু কাজ আবার নতুন করে করা হয়েছে। কিন্তু বিশ্বাস করো, এটা একটা চারতলা বিল্ডিং, মানে এটা একটা লাক্সারিয়াস বিল্ডিং ছিল। এর ভেতরটায় সিঁড়িটাতে আমরা উঠতে পারিনি এবং যতটুকুনি দেখে বোঝা গেছে এর ভেতরে দেখার প্রচুর জিনিস আছে। অবশ্যই তোমাদের নিয়ে আসবো এবং পুরো ক্যাসেলটা ঘুরে দেখাবো। তাই আজকে যখন এটাতে ঢুকতে পারলাম না, ওনাদের ওরশিপ হাউসটাই ঘুরিয়ে দিই চলো। তার সামনেই আছে ওরশিপ হাউসটা, সেটাও অনেক পুরনো, মানে চোদ্দোশো থেকে পনেরোশো বছরেরই পুরনো। তো চলো সেখানেই যাওয়া যাক। ওই দেখো রিক গেছে হাঁপিয়ে, রিক বসে পড়েছিল, কারণ খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছি রোদ লাগাতে গায়ে। আর সেই তখনকার কাঠের সিঁড়ি দিয়ে হেঁটে যাচ্ছি। একটা দারুণ দারুণ ফিলিং, মানে ফিল হচ্ছে যে অর্ধেক জায়গা ভেঙে গেছে, অর্ধেক জায়গায় মাটি উঠে গেছে, কিন্তু তাও সেই ষোলোশো বছর ধরে এটা তার স্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে। তো ভেতরে গিয়ে কি দেখবো জানি না, যেটা দেখবো তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো ভেতরে ওঠা যাক। আর আজকে আমি আমার হাত থেকে ক্যামেরা দিয়ে দিয়েছি মিস্টার চক্রবর্তীকে, বলেছি আজকে ক্যামেরা করার দায়িত্ব তোমার। দেখো সেই পনেরোশো বছরের কাঠের সিঁড়ি বেয়ে উঠে এলাম উপরে। কি আশ্চর্য না বলো, এই ক্যাসেলটা ঢিলছোড়া দূরত্বেই বানানো হয়েছিল এই সুন্দর চ্যাপেলসটা, মানে ওদের ওরশিপ হাউসটা, মানে আমাদের বাংলা ভাষায় বলতে গেলে মন্দিরটা। আর দেখো উইলিয়াম বলে যিনি এটা বানিয়েছিলেন, উইলিয়াম হিলটন, ওনারই ফ্যামিলির জন্য পুজোর ঘর ছিল এইটা। আর এটাও কিন্তু ছিল চোদ্দোশো থেকে পনেরোশো বছরেরই পুরনো, আবার অনেকে বলে ষোলোশো বছর। ওইটা মানে ক্যাসেলটা দুবার থেকে তিনবার রিপেয়ারের কাজ হয়েছে, কিন্তু এটা আর হয়নি। চলো তোমাদের ঘুরিয়ে আনি ভেতরটা। ভেতরে ঢোকবার আগেই মনটা চলে যাচ্ছিল সেই চোদ্দোশো পনেরোশো বছরের আগের কথায়, যে কত মানুষ একটা সময় এর ভেতরে প্রেয়ার করতে আসতো। আমরা জানি না আদেও আসলেই এটা কী ছিল, মানে এটা চার্চ ছিল না অন্য কিছু ছিল। তো চলো যাই আগে ভেতরে, ভেতরটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দিই।
অনেকে বলে এটার উপরে নাকি ছাদ ছিল, আবার অনেকে বলে এটা নাকি এরমভাবেই তৈরি ছিল, আবার অনেকে বলে এটা নাকি আর্থকোয়েকে এরম হয়ে গেছে, আবার অনেকে বলে যে না, এটা আগুন লেগে নষ্ট হয়ে গেছিল। আসল ইতিহাসটা এর বুকেই চাপা পড়ে আছে। আর যে বড় বড় ব্লকগুলো দিয়ে, মানে পাথরের টুকরোগুলো দিয়ে এই পুরো বিল্ডিংটা বানানো, সেই পাথরগুলো যেন কুচকুচে কালো হয়ে আছে এক এক জায়গায়। আর কত বছর আগে সেই মানুষগুলো এই বিল্ডিংটাকে তৈরি করেছিল ভাবো তো। সেই মানুষগুলো হয়তো আজকে আর কোথাও নেই, শুধু তাদের স্মৃতি হিসাবে এইটা রয়ে গেছে। এটা কিন্তু ছিল উইলিয়াম হিলটন, যিনি এই ক্যাসেলটা তৈরি করেছিলেন নিজের ফ্যামিলির জন্য, ওনাদের প্রাইভেট এরিয়া। এখানে কিন্তু বাইরের লোকের প্রবেশের কোনো রাস্তা ছিল না, মানে তাদের প্রবেশ করতে দেওয়া হতো না। আর এই যে ওপরের ফাঁকা জায়গার একটা সাইডে ছিল, মানে জানলাগুলোর ওপরে ছিল বড় বড় থাম, আর আরেকটা দিকের থামগুলো সব ভেঙে পড়ে গেছিল। আর এই যে উঁচু বেদিটা, এইখানটাতেই হয়তো ওনাদের যে আরাধ্য দেবতা ছিল তার আরাধনা হয়তো এখান থেকেই করা হতো। আর দেয়ালে ছোট ছোট জায়গা ছিল যেখানে হয়তো প্রদীপ বা ওনাদের সেই সময়কার ব্যবহারের জিনিসপত্র রাখা হতো, কারণ অত আগে তো ইলেকট্রিসিটি ছিল না, তাই বিদ্যুতের বদলে ব্যবহার করা হতো ক্যান্ডেল বা প্রদীপ, সেগুলো রাখবার জন্যই হয়তো এই জায়গাগুলো ছিল। ইংল্যান্ডে একটা সময় রাজত্ব করেছে রোমানরা, তাই জন্য এখানে রোমান সভ্যতারও অনেক নিদর্শন দেখা যায়। আবার কিছু গ্রিসের ভাস্কর্যও এখানে চোখে পড়ে, যেমন পেনসেও মনুমেন্ট, মানে গ্রিসের মন্দির যে আদলে তৈরি হয় ওইটাও সেই আদলেই তৈরি।
অবশ্যই তোমাদের সেখানেও একদিন নিয়ে যাব। আর দেয়ালের ভেতরগুলো দেখো কিরম কুচকুচে কালো হয়ে গেছে, মানে যদি কোনো সময় এটা আগুনের দ্বারাই নষ্ট হয়ে গিয়ে থাকে, হয়তো হতে পারে এটা তারই কোনো একটা চিহ্ন ছেড়ে রেখে গেছে। এই জায়গাগুলোতে ছিল বড় বড় জানলা। আর দেখো ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনেই যে বেদিটা দেখতে পাচ্ছ, উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই ছিল ওনাদের, ওনারা যে ভগবানের মানে আরাধ্য করতেন, যে ভগবান ওনাদের আরাধ্য ছিল ওনার জায়গা। তো আর এই জায়গাগুলোতে হয়তো প্রদীপ বা ওনাদের যা যা রিচুয়ালস সেইগুলো চালানো হতো। দেখো দেয়ালগুলো ভেতরে ভেতরে গর্ত হয়ে গেছে পুরো, পুরো আলাদা রকমের লাগছে না বলো এই দেয়ালগুলো। দেখো এখন সূর্য পুরো মাথার ওপরে, এরপরে যাবে ডুবে। এরপর সূর্য যেমন রাতের আকাশে হারিয়ে যাবে, সেরকম এর ইতিহাস, এর সমস্ত কিছু এই পাথরগুলোর বুকেই কোথায় না কোথায় হারিয়ে গেছে। এখান থেকে বেরোই এবার। আর এর সাথে সাথে কিন্তু কমেন্টস করবে, আমাকে জানাবে যে তোমাদের এরকম জায়গা ভালো লাগে না কীরকম জায়গা ভালো লাগে। মানে এখানে সাধারণত এই ধরনের জায়গাই আছে, আর ভবিষ্যতে যদি কোনোদিনও আবার অন্য অন্য কান্ট্রিতে ঘুরতে যেতে পারি তখন অবশ্যই সেই জায়গাগুলো দেখাবো। আর সেই কথাই, ভালো থাকবে, আর একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা এখন পিঠে রোদ লাগিয়ে বসবো এখানে, একটু আমাদের টাইম এখানে গল্প করে কাটিয়ে বাড়ির উদ্দেশ্যে দেবো রওনা। ঠিক আছে, তো আজকের মতো টাটা।